রাশির হ্যাঁ রুশে দল্লে উসে গেলে যে বাইলা মাছ। এই ক্যামেরার কারণে গারাত তুমি বার করতে দেবাই তারি না, দুঃখিত।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হরের বাদ দেবাম
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন খালে রয়েছি। তো খালে হাত দিয়ে আজকে মাছ ধরবো। তো হাত দিয়ে সাধারণত বাইলা মাছ, চিংড়ি মাছ এগুলা ধরা হয়। আশা করি পুরা ভিডিওই সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন।
গোদাইছে, এ গোদাইছে।
গোদাইসা মাশাল্লাহ, কাম ভাই দেখেন, ধরো।
কিতে ধরেন ধরেন, কামবাই দে কামবাই দে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বড় বাইলা। দেখি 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 হরন্দা কি অবস্থা?
বেচছি কত? ষোলো হাজার তিন মাছ বেচছি। কি যে মাছ ভিডিও করে না, ওই কি পরিমাণ মাছ।
হ্যাঁ, সব তো বাটা মাছ। খবর আছে? মাশাল্লাহ মাশাল্লাহ বারান্দা বড় বাইলা। দেখি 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 হরন্দা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ষাট হয়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহ পড়ছেন না? হ্যাঁ,
কারণ একবারে মিস দিতে
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, বড়
এই আইলে ডুব দেন লাগবে। কিরে আরান মুখ ডুবে না কোসের কথা তো
মুসল্লা সাইনি উগাতে লই গেল আগে
কি
কি রয়েছে দেখাইতি না
বাইলা না?
জাল হুয়া দিছি বলে
দুই মুখ তো আমায় কইতেন না।
অন দাঁড়া দিছিস তা
হ্যাঁ হিগে তাইছে তুই কোল লাড়ি
ও কি ফাইন গার এখন দাঁড়া দিস
হ্যাঁ দাবাই দিছি।
আত্রাইস।
বড় লাড়ি এখানে কুতাইছে, বড় লাড়ি এখানে কুতাইছে
হ্যাঁ কেন তুই সারে দিছিস কি যাইছাম
না। হ্যাঁ সাড়ে দিছি বাইলা আসি তো ইচ্ছে ইচ্ছে দাবাই দিছি, ইচ্ছে ইচ্ছে দাবাই দিছি, বাইলা আসি ইচ্ছে ইচ্ছে দাবাই দিছি রে ভাই।
গুলা মাছ গুলা মাছ তুই কইছি না।
দুই মুখ আছে ফাইন
আরেক মুখ সাইজ, আরেক মুখ, তিন মুখ না সাইজ, তিন মুখ তিন মুখ।
দুই মুখ তিন মুখ
গত মনে হয় বড়।
নাই, এক মুখ কিন্তু নাই।
হ্যাঁ,
তারপরে আন আছে কোন আছে সাইজ
হ্যাঁ মুখ কিন্তু হানি উঠে রাখা
ঠেলা দিছ।
এটা কি জাল? ধর্মজাল না?
ইয়ের কিছু করে বাইলা আছে
স্রোত কিভাবে যাচ্ছে জমিন থেকে, যে বিল রয়েছে বিল থেকে পানিগুলা খাল দিয়ে নদীতে চলে যাচ্ছে।
এই কে জাল টানা না
বাজা জল আছে না
মাথা কি আয়
ওর তো কথা
সব দেশি মানুষ না আঙ্গো এনে মানছে ধর না আন্ডা মানা করি রে।
ওরে রে,
আলাদা
এ উড়ি যা উড়ি যা, জালের সামনে ধরিস না।
আমরা জমাই জালেতে ডুবে দিছি প্রতিভা হইলে এতদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পাইলা? মাশাল্লাহ মাশাল্লাহ। নাও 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 নাও।
আজ যা ব্যাক করেন নে দিছি যা।
হ্যাঁ, আজকে হরান্দার ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ।
খালি যে রাইম ভাই ফলো করেন আর
এ হরান্দা তোমার ইয়ে চলে যায়, ব্যাগ চলে যায়।
ভাই মেরে দে। আর আর লাইন ভালো না, জায়গা দেখলে বুঝা যায় কেন এগুলিতে কারণ নাই। এর এমনি আরাম আছে না আরাম। এই যে খানা তাই এখন ঠান্ডা, সব কিছু উঠে যাবে না, আমার কিছু নেই।
হ্যাঁ, আর স্রোত তো বাড়ছে না, পানি দ্রুত নেমে যাচ্ছে।
হাওয়াই বেশে
সামনে তো জাল আছে মনে হয়।
জাল থাকবো, কত কিছু থাকবো।
হরান্দা কি গর্ত পাইছেন নাকি?
বাজছে নি ধরো
হ্যাঁ, চিংড়ি চিংড়ি না, টোরকাইছে কাঁকড়া।
আইয়ো
তো কাঁকড়া ধরবে কিভাবে?
টেঙ্গা তো ধরিয়ে এলাম।
ধরছো নাকি?
হুম
এটার নাম কি জানি, লম্বা করে যে ফাইয়াটা আছে, রডটা, রডটা আছে যে, এটার নাম কি?
হুম ভাই এগুলো কামড়া দিলে যে বিষ, পানি ভিতরে আনতে যা ধর মানে একটা কেমন না।
হ্যাঁ, আস্তে।
আয়ন কিত্তে।
কাঁকড়া কি করবা তুমি এখন, ধরতে থাকো।